নাৎসি পার্টির কথা বলি, নাৎসি পার্টি যদি ব্যান্ড হতে পারে, এখনও যদি ইটালিতে নাৎসি পার্টির কোনো নেতাকর্মী হিটলার পক্ষে কথা বলে, জার্মানিতে সরি জার্মানিতে মুসলিম ইয়েস, যে হিটলার জার্মানি হিটলার পক্ষে কথা বলে, নাৎসি বাহিনী ব্যান্ড, তো
জার্মানিতে, ইটালিতে তো মুসোলিনির পার্টি, সমসাময়িক সময়ে ইটালিতে ছিল বেনিটো মুসোলিনি,
ইয়েস কারেক্ট। তো এই জার্মানি যদি শেষ, হ্যাঁ জার্মানি যদি হিটলারের নাৎসি বাহিনী যদি ব্যান্ড হতে পারে দুঃশাসনের জন্য, ফ্যাসিস্টের জন্য এবং মানুষকে সরাসরি মেরে ফেলার জন্য, তো শেখ হাসিনার অথবা আওয়ামী লীগের ব্যান্ড হবে না, এটা তো কোনো কারণ হতে পারে না।
চসেস্কু ছিল চেকোস্লোভাকিয়া।
কারণ অবা মানে সে একে জেনোসাইড তো দুইটাই একরকম
না, কিন্তু নির্বাহী নির্বাহী আদেশে, অর্থাৎ নির্বাহী আদেশ মানে হলো যে আমার ক্ষমতা আছে, এখন আমি ban করে দিলাম।
না। এখন না নির্বাহী আদেশ দুইটা, আমি
এইভাবে ban করার ban করা আর না বিচারের মাধ্যমে যে সাক্ষ্য প্রমাণের সামনে থেকে এবং আওয়ামী লীগকেও তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া থেকে।
আমি আন্দোলন করতেছি, সামনে পুলিশ অবৈধভাবে আমাকে গুলি করছে, আমি এই পুলিশ গুলি করো না, আমি গণতন্ত্রের পক্ষে কথা বলি, পুলিশ তো গুলি, হাসিনার পুলিশ তো মানবে না, গুলি করে মেরে ফেলছে আমার ডাইনে বা আমার বন্ধুদেরকে। তো ঠিক আওয়ামী লীগের ব্যাপারে আপনি যত কালো খাপকান করবে তত সাবের হোসেন চৌধুরী তৈরি হবে, তত বিদেশি কূটনীতিকদের ব্যবসায়িক রাজনীতি শুরু হবে। কারণ এভাবে গোপনভাবে তিনজন কূটনৈতিক বা সাবের হোসেন চৌধুরী বাসায় গিয়ে মিটিং করলেন এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন না এটা কোনো সমস্যা হয় নাই, এটা নীতি টিতি সব কিছু মেনে গেছেন, প্লাগ নিয়ে যায় নাই। তো এভাবেই পররাষ্ট্র উপদেষ্টা যে কথা বলছেন উনি অথর্বর মতো কথা বলছেন, কারণ আমরা দেশের নাগরিক, আমাদেরকে এত বোকা পাবে কী কারণে? তো আমাদের দেশের জনগণ আন্দোলন করে সংবিধানকে হাইকোর্টের থেকে সমর্থন নিয়ে দেশ পরিচালনা করছে, তাহলে তো আমাদের এটা যদি সম্ভব না হয়, আর এই নির্বাহী আদেশের কারণেই তো বর্তমান সরকার সকল কাজ করতেছে। তো বিএনপি যেটা বারবার বলতেছে যে নির্বাহী আদেশের মাধ্যমেই বর্তমানে যে ঐক্যমতের যে যে যেটা আজকে সিদ্ধান্ত হলো পনেরোই অক্টোবর, সেটাকেও তো মনে অনেকগুলোই তারা আজকে সম্ভবত এগারোটা এগারোটা অধ্যাদেশ তারা জারি করছে।
বুঝতে পেরেছি।
তো আমি মনে হয় এটা অবশ্যই সম্ভব, জনগণ চায়।